ন্যাপো কলেজের সাবেক ছাত্র দলের সভাপতি দাদা পিপে সেলিম মজুমদার সহ ডাক্তারা ইউনিয়ন বদলের এবং ফটিকছড়ি বদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ডাক্তারা ইউনিয়ন বদলের যুগ নাহায়ক সদস্যবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি সেক্রেটারি সহ সকল প্রকার নেতৃবৃন্দ বাজার ব্যবসায়ী বৃন্দ সকলকে আমার আন্তরিক সালাম জানাই সালাম আলাইকুম আমি শুধু একটি কথা বলে আজকে আমার বক্তব্য এখানে শেষ আয়োজন এই অনেকক্ষণ আসনার বিচারের দাবির জন্য আমি আজকে এই সভা থেকে সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি বিগত দিনে আন্দোলনে সৈরাচর আন্দোলনে তাদের রক্তত্যাগের মাধ্যমে বিশেষ করে ছাত্র আন্দোলনের আমাদের প্রতিবেশী ছাত্র ভাইয়েরা তাদের রক্তের মিলনায় স্বৈরাচার হটিয়ে দেশের দ্বিতীয় স্বাধীনতা এসেছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আপনারা জানেন আওয়ামী লীগ একটা দল কারণ তারা জন্ম থেকে বিভিন্ন নামে রূপান্তর হয়েছে এবং তাদের কার্যকলাপগুলো বিভিন্ন দলে হয়েছে এজন্য বাংলাদেশ আওয়ামী নামক সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য আজকে সভা থেকে এই দল যখন প্রতিষ্ঠিত হয়েছে মুসলিম লীগ হয়েছে এই দল বাংলাদেশ আওয়ামী করতে না তখন বাকসল নকে দেশের মানুষ এ দেশের মানুষ আমরা প্রতিহত করেছে পরে আবার আওয়ামী লীগের হয়ে আজকে আমলাস আমরা আজকে সভা থেকে উত্তর আহ্বান জানাচ্ছি এই আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করে বাংলাদেশে রাজনীতি করার জন্য নিষিদ্ধ ঘোষণা করা না যত মানুষকে হত্যা করেছে সকল হত্যার বিচারের মাধ্যমে মানুষের সামনে সামনের অধ্যক্ষ আহ্বান জানাচ্ছি আমি সবাইকে আবার ধন্যবাদ জানাই বিশেষ করে আজকে রায় বিশেষ সহযোগিতা ঘোষণা করিস সহ আরো যারা আয়োজন করেছেন সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকে সভা আমার বক্তব্য আমার কর্তব্য এখানে শেষ করছি এবং আগামীতে আমাদের উপজেলা প্রোগ্রাম আছে আপনারা উপজেলাতে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি